স্কুলে ঢুকি। আর কো কি মানে স্কুলে আইসেনি, স্কুলের কি অবস্থা টবস্থা কি হয়েছে গা? না চশমাটা রাখি দাঁড়া। স্কুলের অবস্থা কো মাস্টার ফাস্টার আইসেনি, পড়াশোনা কি হবে গা? না মোবাইলটা একটু খুঁচি, অনেক আইসু একটু রিলস দেখে লি বানা। না 12টা বাজিছে, বালের স্কুলে আর পড়িব নি, ও ভিডিও শুধু দেখবো। বাল পড়া রে আমার, সেটি যে রিলস দেখলে লাভ আছে। পালিয়ে যাই বানা, 12টা বাজিছে গো, মাস্টার এসেনি, আরে বানা পালিয়ে যাই। এই গুষ্টি গুদি আজকে তো কো আইসেনি রে, ও গুদমারানি। চশমাটা রাখি। এটি কি কাগজটা পড়েছে দেখি, এ তো মনে হয় আমাকে স্কুল বাড়কি দিছে আর কি গান মারিতে। কি হবে একটু ভিডিও দেখে আলি, ও বাড়কি দেবো, আমি আর মেঝে রিলস দেখি, ও টিউশনি পড়ে খাবি লুবো। না একটু রিলস দেখি, ওই তো ভালো হয় তো মানে মানে যা হচ্ছে যে টিউশনি করে খেয়ে নেবো ঘরে। না ঘরের দিকে যাই, যেও করে খাইতে তো হবে, দেখি পাড়ায় বাচ্চাদের টিউশনি ফিউশনি পড়িয়া কিছু ইনকাম করতে পারি নাকি। যাই পালিয়ে যাই ঘরে, ঘরের দিকে যাই। যাই। ঘরে কে আছে গো? ও বৌদি, আর ঘরে কে আছো? দরজা তো খোলা আছে। কাই গো বৌদি, ঘরে আছো?
হ্যাঁ ঘরে আছি মাস্টার মশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোনা পড়, একটু পরে পড়া ধরবো, পড়।
চাটা দেখি, চাটা দেখি, বসো।
হ্যাঁ ওই পড়, তোনে একটু পরে পড়া ধরবো।
হ্যাঁ মাস্টার মশাই কি করে তুমি পড়া বাদ দিয়ে তুমি রিলস দেখো তো?
বুঝলিস না, একটু গানটা দেখে দিবি, অনেক পড়ে তো।
চাটা লাও, বিস্কুট তো বাচ্চা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে ভেবে।
হ্যাঁ আর বিস্কুট লাগবে না তো, বিস্কুট লাগবে না, চা খাবার হয়েছে।
বিস্কুট নিয়ে চাটা লাও।
এবার চা গ্লাসটা লাও, লিকারটা শুধু একটু বেশি হয়েছিল আর কি চাই।
আচ্ছা তুমি তাহলে পড়াও, তাহলে আমি আইসি।
হ্যাঁ তুমি যাও, আমি পড়াই। কি পড়ছি দে, মানে কি পড়ছি রে?
ওগুলা পড়েছি। ওগুলা পড়েছি।
আচ্ছা কত তাইলে ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ বাঘ।
বাঘ হবে নি, ওটা নেড়ি কুত্তা হবে। কি নেড়ি কুত্তা?
কুত্তা।
হ্যাঁ
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর। ময়ূর।
ময়ূর হবে নি ওটা।
ময়ূর।
ওটা ময়ূর হবে নি, ওটা হবে ডাউক পাখি। তাহলে ওটা ডাউক পাখি হবে। হ্যাঁ তাহলে লে বই করছি দে, আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
লাঠিটা উঠে রইল, কালকে এসে জিজ্ঞেস করবো।
আচ্ছা ঘর আচ্ছা।
কালকে মাস্টার কি পড়েছে রে? তোর আমাদের জাতীয় পশু কি?
নেরি কুত্তা।
কি এইটা মাস্টার শিখাইছে? ও আচ্ছা, আর হচ্ছে আমাদের জাতীয় পাখি কি?
আমাদের জাতীয় পাখি ডাউন ডাউন।
কি মাস্টার ওগা শিখেছে? কাল আইসু থাম পড়া মাস্টার আইসু, কালকে ঝাঁটা দিয়ে দূর করি। আজকের মতো গুছিলে চ, আর কালকে ওর ব্যবস্থাটা কি করা যায়, মাস্টারটা আইসু, ওর ব্যবস্থা আমি কি করতে হয় দেখি দেবো।
আজকের কোনো বাচ্চা টাচ্চা নেই কেন রে? হ্যাঁ না বুঝছি একটু আইসু বাচ্চা বুঝি।
পড়ামা মাস্টার আজকে আসছু, তুই বাচ্চাকে ওগা শিখাইছু? তুই বড় মা কি শিখাইছু? ভারতের জাতীয় পাখি ডাউক, তুমি যেমন ডাউক আছে ডাউক শিখাইছু।
হ্যাঁ
আমি যা ঝাঁটা টাকাই করে দেখি।
উঠে যাবো রে, ঝাঁটা নিছে রে, আর দরজা খাই পালাই উঠে রে, পালাই না, পালাই রে উঠি।
বড় মা এ মাথা আর যেন নেই দেখতে পাই।
তো এটা আমাদের পড়ানোর ভিডিওটা চলে এসেছে, যে একবার তাদের একটু দেখে নেবো ইউটিউবে যায়।
আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো গাঁড় ফাটি করে।
হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবো। আর কোন পার্টটা ভালো লাগছে, বৌদির পার্টটা না মাস্টারের পার্টটা ভালো লাগছে, তাড়াতাড়ি একটু
হ্যাঁ বল।
কমেন্টে শেয়ার করবো আর লাইক বোতাম লাইক করবো।
কমেন্ট করে দেবো, আর লাইকটা টিপে দেবো, জোর করে লাইকটা টিপবো। তো পাইলি, টাটা, সবাই ভালো থাকবো,
ঠিক আছে, টাটা।
Tata, bye.
Tata tata.